নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। আগামী উনত্রিশে জুন দু হাজার চব্বিশ শনি বক্রী হচ্ছে তার নিজস্ব ঘরে। শনির বক্র অবস্থান থাকবে একশো পঁয়ত্রিশ দিন, অর্থাৎ নয় নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত শনি বক্রী থাকবে তার নিজস্ব ঘরে। শনি ম্যালিফিক প্ল্যানেট। যখনই কোনো গ্রহ তার নিজস্ব ঘরে বক্রী হয়ে যায় তখনই তার অশুভ ফলদানের ক্ষমতা কিন্তু কমে যায়। কিছু ক্ষেত্রে শনি শুভ ফল দেবে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির এই একশো পঁয়ত্রিশ দিনের যে বক্র গতি, সেই বক্রগতির ফলে জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, কোন কোন দিকে আপনাদেরকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে, বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে শনি তৃতীয় পতি এবং চতুর্থ পতি। একশো পঁয়ত্রিশ দিন চতুর্থ স্থানেই অর্থাৎ চতুর্থভাবেই বক্রী থাকবে শনি। শনি যে কোনো রাশিতে আড়াই বছর করে অবস্থান করে। বারোটি রাশি পরিভ্রমণ করতে শনির সময় লাগে তিরিশ বছর। শনি বর্তমানে কুম্ভ রাশিতে অবস্থান করছে। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে ট্রানজিট করবে। বর্তমানে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া চলছে। তো খুব সতর্কভাবে, খুব সাবধানে আপনাদেরকে একশো পঁয়ত্রিশ দিন অতিবাহিত করতে হবে, জীবন চালাতে হবে। আজকে একশো পঁয়ত্রিশ দিনের যে গোচর ফল নিয়ে আলোচনা করব তা সম্পূর্ণ ট্রানজিটের উপর নির্ভর, চন্দ্র রাশির উপর আধারিত। আমি জানি না আপনাদের জন্মকুণ্ডলিতে শনির অবস্থান কোথায় রয়েছে, শনি নেগেটিভ রয়েছে কিনা, শনি নিচস্থ রয়েছে কিনা, শনি ষষ্ঠ অষ্টম বা দ্বাদশে রয়েছে কিনা, অথবা শনি অশুভ নক্ষত্রে রয়েছে কিনা, আমার তা জানা নেই। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের শনির ঢাইয়া চলছে বর্তমানে। এই শনির ঢাইয়া চলাকালীন যারা খুব অসুবিধের মধ্যে রয়েছেন তারা অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ নেবেন, নিজের জন্মকুণ্ডলী দেখিয়ে নেবেন কোনো ভালো জ্যোতিষীকে। একশো পঁয়ত্রিশ দিন শনি বক্রী থাকবে, তো শনি বক্রী থাকার ফলে আপনাদেরকে কিন্তু বিশেষভাবে সতর্ক থাকতে হবে। তো প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই, কোনো গ্রহ বক্রী কখন হয় বা গ্রহের বক্রগতি কাকে বলে।
রবি স্থির অর্থাৎ সূর্য স্থির, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এই প্রত্যেকটি গ্রহ তার নিজস্ব গতি অনুযায়ী সূর্যকে পরিক্রমণ করছে বা পরিভ্রমণ করছে। যখনই কোনো গ্রহ সূর্য থেকে দূরত্ব তৈরি করে নেয় তখনই সেই গ্রহকে বক্রী গ্রহ বলা হয়। বক্রী গ্রহের গতি খুব স্লো হয়, খুব ধীর হয়, খুব স্লথ হয়ে যায়। সে কারণেই কিন্তু রবির থেকে অর্থাৎ সূর্যের থেকে যে কোনো গ্রহের দূরত্ব তৈরি হয়ে যায়। যখন কোনো গ্রহ নিজস্ব গতি অনুযায়ী গোচর করে না বা ট্রানজিট করে না তখনই সেই গ্রহকে বক্রী গ্রহ বলা হয়। বক্রী গ্রহরা যেভাবে অবস্থান করে তার আগের ভাবের ফলদান করে। সুতরাং বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে শনি তৃতীয় ভাবেরও ফলদান করবে। বর্তমানে শনির অবস্থান কুম্ভ রাশিতে রয়েছে, বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন সাপেক্ষে চতুর্থভাবে। তো চতুর্থভাবে শনি অবস্থান করে শনি দৃষ্টি দিচ্ছে কোথায়? ষষ্ঠভাবে। আর যখন বক্রী হয়ে যাবে তখনও কিন্তু শনি ষষ্ঠভাবে দৃষ্টি দেবে। শনি দৃষ্টি দেবে কোথায়? দশমভাবে। আর শনি দৃষ্টি দেবে কোথায়? বৃশ্চিক রাশির ঘরেই, অর্থাৎ চন্দ্র রাশিতেই কিন্তু শনি দৃষ্টি দেবে। তো প্রথমে আসব চতুর্থ ভাব। চতুর্থ ভাবে শনির অবস্থান রয়েছে। তো শনি বক্রী হয়ে গেলেই চতুর্থ ভাবের আরও ফল দেবে। তো চতুর্থ ভাব থেকে দেখা হয় সুখ সুবিধা, চতুর্থ ভাব থেকে দেখা হয় বাহন সুখ, বাড়ির সুখ, গৃহের সুখ, যাবতীয় সুখ সুবিধা এই চতুর্থ ভাব থেকে দেখা হয়। আর চতুর্থ ভাব থেকে দেখা হয় পড়াশোনা এবং চতুর্থ ভাব থেকে দেখা হয় মাতা বা মায়ের শরীর স্বাস্থ্য। তো শনি নিজস্ব ঘরেই শশ নামক রাজযোগ তৈরি করে বসে আছে। মায়ের স্বভাবে কোথাও এতদিন যে একটা পরিবর্তন এসেছিল, সেই পরিবর্তন আবার কিন্তু একই রকম হয়ে যাবে। অর্থাৎ এতদিন আপনার মায়ের মধ্যে যে টেনশান ছিল, অ্যাংজাইটি এসছিল, স্ট্রেস এসছিল, কোথাও একটা সন্তানকে নিয়ে চিন্তা ছিল, সেই চিন্তা কিন্তু দূর হবে। মায়ের শরীর স্বাস্থ্য যদি খারাপ থেকে থাকে তা ধীরে ধীরে কিন্তু রিকভারি হবে। মায়ের শরীর স্বাস্থ্য ধীরে ধীরে আরোগ্যের পথে যাবে। মা যে চিন্তাগ্রস্ত ছিল সেই চিন্তা কিন্তু কমে যাবে, অ্যাংজাইটি, স্ট্রেস, টেনশান এগুলি কিন্তু কমবে। একশো পঁয়ত্রিশ দিনের মধ্যে আপনি যদি আপনার বাড়ির কোনো রিনোভেশন করাতে চাইছেন বা নতুন করে কোনো কনস্ট্রাকশন করাতে চাইছেন, তা ভেবেচিন্তে করবেন, কোনো তাড়াহুড়ো কিন্তু করবেন না। শনি যেহেতু নিজের ঘরে বক্রি হয়ে যাচ্ছে, তাই কাজ করাতে করাতে, বাড়ির কনস্ট্রাকশনের কাজ করাতে করাতে কোথাও বাধা আসতে পারে, কোথাও কিন্তু কাজ আটকে যেতে পারে। তবে কাজ কিন্তু হয়ে যাবে, কাজ সাকসেস হয়ে যাবে, কিন্তু কাজে কোথাও বাধা আসতে পারে, কাজ কোথাও আটকে যেতে পারে।
মিস্ত্রি বা লেবাররা কাজ করছে, তারা হয়তো বলবে কিছুদিন কাজ করব না, কিছুদিন ছুটি নেবে, আবার হয়তো কাজ করবে, এইরকম সমস্যা কিন্তু আসতে পারে। আগাম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। জ্যোতিষ কেন, জ্যোতিষী কেন? তার কারণ যাতে আপনারা আগে থেকেই সব কিছুতে সতর্ক হয়ে যান, সেই কারণেই কিন্তু এই জ্যোতিষীয় পরামর্শ, সেই কারণেই এই প্রোগ্রামগুলো করা। তো গ্রহের গতি যেহেতু স্লথ হয়ে যাচ্ছে, তাই কাজে কিন্তু কিছু বাধা আসতে পারে। বাহন সুখ, গাড়ির সুখ এগুলো আপনাকে দেবে। আপনি যদি কোনো প্রপার্টি কিনতে চাইছেন, কোথাও ইনভেস্ট করতে চাইছেন, ইনভেস্ট করতে পারেন, কোনো অসুবিধে নেই। কিন্তু যে ফ্ল্যাট কিনলেন বা যে গাড়ি কিনলেন বা যদি কোথাও ইনভেস্ট করলেন, হয়তো ফ্ল্যাট কেনার পর, গাড়ি কেনার পর, কোথাও ইনভেস্ট করার পর মনের মধ্যে একটা আশঙ্কা আসতে পারে, মনের মধ্যে কোথাও একটা দোলাচল ভাব আসতে পারে যে আমি তো ইনভেস্ট করলাম, ঠিক করলাম কি, বা এই জায়গায় ইনভেস্ট না করে অন্য জায়গায় ইনভেস্ট করলে ভালো হতো, এই গাড়িটা না কিনে অন্য একটা গাড়ি কিনলে ভালো হতো, এই ফ্ল্যাটটা না কিনে অন্য একটা ফ্ল্যাট কিনলে ভালো হতো। মনের মধ্যে এই দ্বন্দ্ব নিয়ে আসবে শনি। তো সে কারণেই বলছি, যখন কোথাও ইনভেস্ট করবেন, গাড়ি কিনবেন, বাড়ি কিনবেন, ফ্ল্যাট কিনবেন, একটু ভেবে চিনতে মনকে বারবার জিজ্ঞাসা করবেন, জিজ্ঞাসা করে সঠিক সিদ্ধান্ত নিয়ে তবেই কিন্তু কিনবেন। কোনো খুঁতখুঁতে স্বভাব নিয়ে কোনো জিনিস কিনবেন না, এটাই বলার। তৃতীয়ভাবে শনির দৃষ্টি, অর্থাৎ শনি বক্রী হয়ে গেলে একটু আগেই বলেছি আগের ঘরের ফল দেবে, সুতরাং তৃতীয়ভাবে শনি কিন্তু ফল দেবে। তো তৃতীয় ভাব থেকে দেখা হয় কি স্মল ট্রাভেল। স্মল ট্রাভেল কিন্তু আপনাদের একশো পঁয়ত্রিশ দিনের মধ্যে হতে পারে। হয়তো আপনি কোথাও কর্ম করছেন, কর্মরত রয়েছেন, সেই কর্মের জন্য আপনাকে বাইরে কোথাও কাজ করতে যেতে হতে পারে, সেটাকেও কিন্তু স্মল ট্রাভেল বলেই ধরা হচ্ছে। যারা অনলাইনের কোনো কাজ করছেন, যারা ডিজিটাল ওয়ার্ক করছেন, তাদের জন্য কিন্তু এই একশো পঁয়ত্রিশ দিন খুব ভালো সময়। ভাই বোনের সঙ্গে এতদিন সম্পর্ক খারাপ ছিল, সেই সম্পর্ক কিন্তু ধীরে ধীরে ভালো হবে। ভাই বোনের কেরিয়ারে, ভাই বোনের এডুকেশানে, আপনার ভাই বোন পড়াশোনা করছে, আপনি বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক, আপনার ভাই বোন পড়াশোনা করছে বা আপনার ভাই বোন কোথাও কর্ম করছে, কর্মে কিন্তু উন্নতি আসবে। আপনার ভাই বোনের পড়াশোনাতে সফলতা আসবে, সাকসেস আসবে, মনোযোগ সহকারে সে পড়াশোনাটা করতে পারবে, পড়াশোনা কিন্তু বেশ ভালো হবে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ভাই বোনের। এর পরের যে ভাব ষষ্ঠ ভাব, এই ষষ্ঠ ভাবে শনি তার বক্র দৃষ্টি দিচ্ছে। ষষ্ঠ ভাব থেকে দেখা হয় ঋণ, রোগ এবং শত্রুতা, তাই ষষ্ঠ ভাব কিন্তু অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। শনির দ্বারা কর্মক্ষেত্রে কোনো শত্রুতা আসতে পারে, কোনো কলিগসের সাথে শত্রুতা আসতে পারে।
কেউ আপনার পেছনে লাগতে পারে। আপনি শুধুমাত্র আপনার কাজের দিকে কনসেন্ট্রেশন করবেন। কে কি করছে, কে শত্রুতা করছে, কে পেছনে লাগছে, এইসবের দিকে কিন্তু একদম নজর দেবেন না বা এই সমস্ত ঝামেলায় কিন্তু জড়াতে যাবেন না। কারণ একশো পঁয়ত্রিশ দিন যে শনি বক্রী হচ্ছে, শনি কিন্তু পানিশমেন্ট দিয়ে দিতে পারে। নিজের কাজ ছেড়ে অন্য দিকে আপনি ইনভলভ হবেন না, সমস্যা আসবে। আপনার পেছনে কেউ লাগতে পারে, পলিটিক্স করতে পারে, এড়িয়ে যাবেন ব্যাপারটা। শনি সব সামলে নেবেন, আপনার কোনো ক্ষতি হবে না। আলটিমেট জয় আপনারই কিন্তু হবে। যারা লোন নিতে চাইছেন এই সময় ভেবেচিন্তে লোন নেবেন। এমন পরিমাণ হয়তো লোন নিয়ে নিচ্ছেন, পরবর্তীকালে সেই লোন পরিশোধ করতে খুব সমস্যায় পড়তে হচ্ছে, খুব হ্যাকেল পোয়াতে হচ্ছে আপনাকে। তাই বেশি পরিমাণ লোন কিন্তু নেবেন না। আর যারা লোন দেন বা যারা সুদে টাকা খাটান, সুদের কারবার করেন, তারাও কিন্তু ভেবে চিনতে মানুষকে টাকা দেবেন। টাকা কোথাও আটকে যেতে পারে, টাকা কোথাও ফেসে যেতে পারে। একশো পঁয়ত্রিশ দিনের যে শনি বক্রী হচ্ছে, শনি কিন্তু স্লো মুভিং প্ল্যানেট। মার্কেট থেকে টাকা তুলতে, মানুষের কাছ থেকে টাকা তুলতে খুব কাঠখড় পোড়াতে হবে। দশমভাবে শনির দৃষ্টি, কর্মের মধ্যে কিন্তু পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। একশো পঁয়ত্রিশ দিনের মধ্যে খুব পসিবিলিটি রয়েছে কর্মের মধ্যে পরিবর্তন আসার। তবে আপনার মধ্যে অলসতা আসতে পারে, কাজ কিন্তু আপনার থাকবে, এই করছি করব করছি করব এই মনোভাব কিন্তু চলে আসবে। পরিশ্রম আপনাকে করতে হবে, বারবার বলছি পরিশ্রম আপনাকে করতে হবে, কারণ শনি পরিশ্রমের কারক গ্রহ। পরিশ্রমের মাধ্যমে, কর্মের মাধ্যমে শনি ফল দেন। শনি কিন্তু ন্যায়েরও কারক গ্রহ। আপনার জন্মকুণ্ডলিতে যদি শনি অশুভ অবস্থানে থাকে, তাহলে শনি কিন্তু আপনাকে এই একশো পঁয়ত্রিশ দিন ভুগিয়ে দিতে পারে। বর্তমানে শনির ঢাইয়া চলছে, ঢাইয়ার তো এফেক্ট রয়েছে, আবার শনির একশো পঁয়ত্রিশ দিনের একটা বক্রগতি। আমরা যখন মারা যাব তখন কর্ম নিয়ে মারা যাব, আর যখন জন্মাবো তখন ভাগ্য নিয়ে জন্মাবো। সেই ভাগ্যটা কি? সেই ভাগ্যটাই কিন্তু জন্মকুণ্ডলী। আপনার সঙ্গে এখন যা হচ্ছে তা কিন্তু আপনার জন্মকুণ্ডলীর মধ্যেই রয়েছে। জন্মকুণ্ডলী অনুযায়ী আপনি কিন্তু ফল পাবেন। আপনার ভাগ্যও কিন্তু জন্মকুণ্ডলী অনুযায়ী নির্মিত হয়েছে। এটা শুধুমাত্র গোচর ফল। শনি আমাদেরকে সফলতা দেয়, শনি আমাদেরকে উপরে উঠতে সাহায্য করে। যারা মনে করছেন শনির সাড়ে সাতিতে খুব কষ্ট হচ্ছে, একশো পঁয়ত্রিশ দিন শনি বক্রী হয়ে গেলে আমাদের খুব কষ্ট হতে পারে আরও, তারা প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করবেন আর প্রতিদিন স্নানের জলে এক চিমটি কালো তেল দিয়ে স্নান করবেন, দেখবেন শনির অশুভ প্রভাব অনেকাংশেই কেটে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।